জমা জমা ভাব হয়ে গেছে, তো উপর দিয়ে হালকা ইয়ে আছে। আজকে আমি সৌদি আরবে জেদ্দায় মানে কি পরিমাণ রোদের তাপ, এই রোদের তাপে আমি একটা ডিম ভাজি করে দেখাবো। তো আপনারা দেখেন যে আসলে সৌদি আরবে কি পরিমাণ রোদ পড়ে। যেহেতু এই ডিম নিয়ে Bangladesh এ বহুত video বেরোইছে, রোদের তাপে ডিম ভাজি করতেছে বা ডিম অমলেট করতেছে। তো আসলে এটা ফেক নাকি আপনারা নিজেরাই বলবেন। আর মিডল ইস্টে যারা সৌদি আরব আছে, সৌদি আরব মানে সৌদি আরব আছে তারাই জানে যে মরুভূমিতে কি পরিমাণে গরম পড়ে। তো আমি মানে আপনাদের দেখানোর চেষ্টা করব যে বালুর তাপে আর এই মানে কড়াই, যেহেতু এটা লোহা, সূর্যের তাপে লোহায় হিট হওয়ার পরে মানে ডিম আসলে ভাজি করা যায় কি না, তো আপনাদের সেটাই দেখাবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো আমি প্রথমত অবস্থায় আমি কড়াইটা রাখলাম, রাখার পরে আমি সয়াবিনের তেল লাইট পরিমাণে দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে দেওয়ার পরে আমি তিন থেকে চার মিনিট আমি এই কড়াইটা এই রোদ্রের উপর রাখবো। যেহেতু মানে সূর্যের তাপে আমি ডিমটা ভাজি করব, তো অবশ্যই আমার মানে তিন থেকে চার মিনিট এই কড়াইটা রোদ্রে রাখা লাগবে। তো তিন থেকে চার মিনিট পরে আপনাদের দেখাবো যে কতটুকু হিট হয়। আমার দুই থেকে তিন মিনিট বা পাঁচ মিনিট হয়ে গেছে। তো আমি এখন ডিমটা এর উপরে দিব, দেখা যাক কি হয়। যেহেতু মানে রোদের তাপে আমি করব, তো হয়তো আমার একটু সময় লাগবে, আমার দুই থেকে দশ মিনিট মতো সময় লাগতে পারে। তো দেখেন যে ডিমটা অলরেডি মানে কালচে বর্ণের, ডিমটা অলরেডি আমার সাদাশটে বর্ণ ধারণ করছে, যেহেতু এর ভিতরে কোনো মশলা দেওয়া হয়নি, তো সাদাশটে বর্ণ ধারণ করছে। দেখা যাক তিন থেকে চার মিনিট বা দশ মিনিট পরে কোন অবস্থায় আসে দেখি আমরা। দেখেন যে ডিমটা প্রায় আপনার মানে জমা জমা ভাব হয়ে গেছে, তো উপর দিয়ে হালকা ইয়ে আছে। প্রায় বিশ মিনিট রাখার পরে এই অবস্থায় আসছে। তো দেখা যাক আর কতক্ষণ লাগে। প্রায় মানে সাইডের থেকে উঠে যাচ্ছে, এই যে প্রায় উঠে যাচ্ছে।
দেখা যাক আর দশ মিনিট ওয়েট করি। তা এখন আমি উল্টাই দিব ডিমটা, ডিমটা উল্টাই দিব। বাহ, উল্টানো যাচ্ছে। আর একটা জিনিস আপনাদের বলি, যদি তাহলে যদি আমি যদি ডিমটা যদি আগুন দিয়ে সিদ্ধ করতাম বা যদি আমি যদি এটা গ্যাসের উপরে প্যানটা দিতাম, তাহলে আমার এই ডিমটার এই সাইডটা মানে লাল হয়ে যেত। দেখেন যে মানে একদম ন্যাচারাল, অর্থাৎ ডিমটা ডিমের কালারই আছে, কোথাও কোনো লাল হয় নাই। আমি প্রকৃতপক্ষে এই সূর্যের তাপে আমি ডিমটারে ভাজি করলাম। আর যদি আমি যদি এটা গ্যাসে বা লাকড়ি দিয়ে যদি ভাজি করতাম, তাহলে ডিমটার উপরটা আমার পুড়ে যাইতো, মানে তলের পাশটা। তো আমার ডিম তলের পাশটা পড়ে নাই, তো সেটা বোঝা যাচ্ছে যে প্রকৃতপক্ষে আমি রোদের হিটেই আমি ডিমটা ভাজি করছি। তো দেখা যাক কি অবস্থা। তো ইনশাল্লাহ হয়ে গেছে, আমার দুই পাশেই প্রায় হওয়া কমপ্লিট। দেখা যাক যে খাইয়ে কেমন লাগে। এই দেখেন যে আমার ডিমের দুই পাশই সমান, এ পাশও সমান, মানে কোথাও কোনো কালো নাই, প্লাস এই পাশ কোথাও কোনো পোড়া লাল বা কালো কোনো মানে দাগ নাই। অর্থাৎ আমি রোদের হিটেই এটা আপনার ই করলাম, ভাজি করলাম। তো দেখি খাইয়ে কেমন লাগে। মোটামুটি ভালো, কিন্তু মানে ডিমের যে একটা গন্ধ, সেই গন্ধটা থেকে গেছে। যেহেতু ভাজি করলে এই গন্ধটা থাকে না, তো সেই গন্ধটা থেকে গেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন, আর যদি মন চায় ভিডিওটা শেয়ার করতে তো অবশ্যই লোকজনের দেখানোর জন্য শেয়ার করে দিবেন যে সৌদি আরবে কি পরিমাণে গরম পড়ে, আমরা যারা প্রবাসে আছি মানে কতটা কষ্টে করে যারা মরুভূমিতে কাজ করি, কি পরিমাণে মানে রোদ আর কি পরিমাণ তাপ, আপনারা নিজেরাই দেখেন। আমার এই ভিডিওটা কোনো ফেক video না, এটা রিয়েল video. তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।